শ্যাম্পুতে মাত্র দুটি জিনিস মেশাও। শ্যাম্পুতে দুটি জিনিস মিশিয়ে শ্যাম্পু করে নিলেই তোমাদের চুলও এরকমই সফট, সিল্কি আর শাইনি হয়ে যাবে। বন্ধুরা, এই গরমে চুল খুব রুক্ষ শুষ্ক ড্রাই হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, চুল দেখতে প্রচণ্ড বাজে লাগছে, তো শ্যাম্পুর সাথে মেশাতে হবে দুটো তিনটে জিনিস। বন্ধুরা, সবার প্রথমে আমাদের এখানে লাগছে চিনি। নিতে হবে এক চামচ চিনি। চিনি চুলকে সফট, শাইনি বানায়, সিল্কি করে, চুলকে না খুব ভালোভাবে কন্ডিশনিং করে দেয়। ন্যাচারাল কন্ডিশনার হচ্ছে এই চিনি। চিনির সাথে মেশাবে তোমাদের পছন্দ মতন শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে তোমরা ব্যবহার করতে পারো। যে শ্যাম্পুটা তোমরা ইউজ করো সেই শ্যাম্পুটাই এখানে নিয়ে নেবে। আমার চুল অনুযায়ী আমি এখানে দু চামচ মতন শ্যাম্পু নিয়েছি। তোমাদের যতটা পরিমাণ শ্যাম্পু ঠিক লাগে ঠিক ততটাই তোমাদের পছন্দের শ্যাম্পু নিয়ে নেবে। যদি তোমাদের চুল অনেক লম্বা ঘন হয় তাহলে আরেকটু বেশি পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এক চামচ চিনির সাথে মোটামুটি চার চামচ অবধি শ্যাম্পু তোমরা মেশাতে পারবে। এবার শ্যাম্পুর সাথে না চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেবে, খুব ভালো করে মিক্স করে নেবে শ্যাম্পু আর চিনি। যেদিন যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিন সেদিন শ্যাম্পুটাকে তো এইভাবে তৈরি করে চুলটা ধোবে। আচ্ছা দেখো, এবার এখানে লাগবে আমার হাফ হাফ লেবু, পাতিলেবুর রস হাফ লাগবে, হাফ পাতিলেবুর রসটা। লেবুর রস কি করে? লেবুর রস মাথার খুশকি দূর করে। অতিরিক্ত ঘামের জন্য না মাথার স্কাল্পে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, মাথা চুলকায়, অতিরিক্ত চুল পড়ছে, তাহলে লেবুর রস কিন্তু সেটা দূর করবে। আর তার সাথে সাথে চিটচিটে ভাবটাও দূর করবে। দেখবে এই গরমকালে চুলটা চিটচিটে হয়ে যায়, দেখবে অনেক সময় শ্যাম্পু করলাম পরের দিনই কিন্তু চুলটা তেল চিটচিটে হয়ে যায়। এই লেবুর রস কিন্তু সেটা হতে দেবে না। তো লেবুর রসটা ভালো করে মিক্স করে নেবে। এবার দেব বন্ধুরা, এটা হলো চাল ধোয়া জল। এই চাল ধোয়া জল সাত তিন থেকে চার চামচ এখানে মিক্স করে দেবে। আমাদের বাড়িতে প্রতিদিনই ভাত হয় আর চাল ধোয়া জল থাকে। চালটা ধুয়ে নেবার পর না জলটা লাস্ট যখন চালটা ধোবে ফাইনাল, তখন জলটা রেখে দেবে। এই চাল ধোয়া জল চুলের জন্যে, স্কিনের জন্যে খুবই ভালো। তো এই চাল ধোয়া জল দিয়ে খুব ভালোভাবে শ্যাম্পুটাকে রেডি করে নিলাম। আর এমনিতেও বন্ধুরা শ্যাম্পু কিন্তু ডাইরেক্ট মাথায় লাগানো উচিত না, জলের সাথে মিক্স করে শ্যাম্পু মাখার দরকার সব সময়। তো জলের বদলে আমি এই দুটো চারটে জিনিস তোমাদের দেখালাম, তিনটে জিনিস মিক্স করে লাগিয়ে শ্যাম্পুটা রেডি করে নেবে। যেদিন যেদিন শ্যাম্পু করবে এটা দিয়ে ভালো করে হালকা হাতে মাসাজ করে শ্যাম্পু করে নেবে। আর সপ্তাহে তিন দিন শ্যাম্পু করা কিন্তু খুবই জরুরি। শ্যাম্পু না করলে কিন্তু চুল আরও চিটচিটে হয়ে যাবে আর পড়ে যাবে। শ্যাম্পু করার পর আমরা কন্ডিশনার লাগাই। আমি এখানে একটা ঘরোয়া কন্ডিশনিং হেয়ার সিরাম বানাচ্ছি দেখো, তার জন্য নিলাম আমি এখানে দুই থেকে তিন চামচ নিয়ে নেবে চাল ধোয়া জল। চাল ধোয়া জল নিয়ে নেবে, তারপরে আবার হাফ পাতিলেবুর রস এখানে মিক্স করে দেবে। এখানে আমার আজকে গোটা একটা লেবু কিন্তু আমি এখানে ইউজ করলাম। তো লেবুর রস আর চাল ধোয়া জলটা খুব ভালো করে আগে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দেব তিন থেকে চার ফোঁটা নারকেল তেল। বেশি নারকেল তেল দেওয়ার দরকার নেই, তাহলে আবার তেল চিটচিটে হয়ে যাবে। দুই থেকে তিন ফোঁটা নারকেল তেল এর সাথে মিক্স করে দেবে। আর দেবে হাফ চামচ মতন অ্যালোভেরা জেল। ব্যাস, এই যে সিরামটা তৈরি করলাম, এই সিরামটা তোমার চুলের চমক যা বাড়াবে, চুলটা যা সিল্কি শাইনি করে দেবে, বিশ্বাস করতে পারবে না। একদিন কি দুদিন এইভাবে শ্যাম্পু করে দেখো, তোমার চুলের টেক্সচার পাল্টে যাবে। রুক্ষ শুষ্ক যাদের চুল একদম ঝাঁটার মতন হয়ে গেছে, তাদেরও কিন্তু চুলটা অনেক বেশি সফট সিল্কি শাইনি হয়ে যাবে। কোনো তো দেখো চুলটা আমি কীভাবে শুকিয়ে নিচ্ছি আমি তোমাদের সাথে যে শেয়ার করছি। আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে এ জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।
তো তোমরা নিজেরাই দেখো, চুলটা ড্রাই করে নেওয়ার পর শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে এই কন্ডিশনার লাগিয়েছি, তারপরে চুলটা হেয়ার ড্রাই করে নেওয়ার পর আমার চুলটা কতটা সফট হয়ে গেছে, কতটা সফট অ্যান্ড স্মুথ হয়ে গেছে। আর যেহেতু আমি হেয়ার কালার করেছি, আমার তো একটু বেশি প্রোটেকশান দরকার হচ্ছে চুলের কেয়ার। তো আমি যে যে কেয়ারগুলো করছি আমার চুলের জন্যে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি।